উৎসব দুর্গোৎসব, তো আসন্ন দুর্গাপুজো উপলক্ষে আহ, কি বলবেন রাজ্যবাসী এবং খোয়াইবাসীর ব্যাপারে?
সবাইকে নমস্কার, ধন্যবাদ। শারদ উৎসবের প্রাক লগ্নে আজকে মহালয়ার পুণ্যতিথিতে আমি সমগ্র খোয়াইবাসী সহ রাজ্যবাসীকে শারদ উৎসবের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। এবছরের দুর্গোৎসবে সবার জীবনে সুখ সমৃদ্ধি বয়ে আনুক এই কামনা করছি। তার পাশাপাশি পুজোর সময় শান্তি শৃঙ্খলা যেন বজায় থাকে সেদিকে আমরা সবাই মিলে লক্ষ্য রাখব। তার পাশাপাশি বর্তমানে যে দ্বিচক্র চার চক্র যানের যে বাড়বাড়ন্ত, সেই দিকে লক্ষ্য রেখে আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, যারা বাইক চালক, গাড়ি চালক, ট্রাফিক আইন মেনে যেন সবাই পুজো অতিবাহিত করে এবং সমগ্র ক্লাব এবং বিভিন্ন সংস্থা যারা পুজো উদ্যোক্তারা আছে তারা নিজ নিজ এলাকার দায়িত্ব নিয়ে এবং পুজো যেন সুশৃঙ্খলভাবে শান্তিতে হয় তার দায়িত্ব আরও বেশি করে তারা নিক এবং সবার সবার সঙ্গে সবার সুখে দুঃখে যেন সবাই পাশে থাকে সেই কামনা করব। হয়তো অর্থনৈতিক দিক দিয়ে আমরা সবাই সমান না, কিন্তু কেউ যেন পুজোর আনন্দ থেকে বঞ্চিত না থাকে। আর পুজোর সময় কারুর আনন্দ অন্য অন্য কারুর নিরানন্দের কারণও যেন না হয়ে দাঁড়ায়, সেই দিকে লক্ষ্য রাখার জন্য আমি পুজো উদ্যোক্তাদের কাছে বিনীতভাবে আবেদন রাখব।
আপনার পরিচয়টা?
আমি অনিমেষ নাগ, ভারতীয় জনতা পার্টি Khowai মণ্ডলের সাধারণ সম্পাদক।
ধন্যবাদ।